কদিন ধরেই মিডিয়া পাড়ায় আলোচিত সমালোচিত নাম আবু বাকের মজুমদার। কথাবার্তায় আর কর্মসূচিতে তিনি যেন এ যুগের মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের ফেলে যাওয়া একাত্তরের একমাত্র ঝান্ডাবাহী, শেখ হাসিনার চেয়েও বড় চেতনাবাজ। শুধু যে মুক্তিযুদ্ধপ্রেমী তা নয়, তিনি একই সাথে রবীন্দ্রপ্রেমীও। তাই চেতনা রক্ষায় কখনো গোলাম আজমকে রাজাকার বলছেন, কখনো আবার শিবিরকে বলছেন জাতীয় সঙ্গীত বিরোধী শক্তি। রাজু ভাস্কর্যে রীতিমতো আমার সোনার বাংলা গানের আয়োজন করে সেখান থেকে গালমন্দ করছেন জামাত শিবিরকে। তবে এর সবই যে ছিল বামপাড়াকে খুশি করে ducsu ইলেকশনে জিততে শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা, তার প্রমাণ মিলল আবারও। একেবারে হাতে নাতে কট খেয়ে বসলেন গণতান্ত্রিক ছাত্র সংসদ তথা বাগছাসের আহ্বায়ক আবু বাকের মজুমদার। ঘটনা গেল তেরো মে রাতের। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্যকে খুন করে একদল সন্ত্রাসী। ঘটনা ঘটে সোহরাওয়ার্দী উদ্যান বা এর আশেপাশে। সাম্যকে নিয়ে যখন ঢাকা মেডিকেলে আহাজারি চলছে, তার পরিবার আর বন্ধুদের চারদিকে যখন শোকের মাতম বয়ে যাচ্ছে, তখন এই বাকের মজুমদার ব্যস্ত হয়ে পড়লেন ক্রেডিটবাজির রাজনীতিতে। ঘটনার এক ঘন্টার মধ্যেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানালেন তার সংগঠনের কোন নেতা গোয়েন্দা সংস্থার সাথে মিলে আসামিদের ধরে ফেলেছে। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু নিচে আবার ক্রেডিট হিসেবে উল্লেখ করলেন সেই সংগঠনের নাম যেটার প্রধান তিনি নিজেই। মানে চিন্তা করা যায়, একজন মানুষের মৃত্যু নিয়েও ক্রেডিটের রাজনীতি। ভাবখানা এমন যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে সবসময় থাকি, তাই আমাদের তোমরা ভোট দাও, ভিপি বানাও, জিএস বানাও। তবে এই ক্রেডিট নিতে যাইয়া বিশাল এক আছলা বাস খাইলেন রবীন্দ্রপ্রেমী বাকের মজুমদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই একেবারে ধুয়ে দিচ্ছেন তাকে। সাদিকুর রহমান খান নামের একজন লিখেছেন, জুলাইয়ের চোদ্দশো শহীদকে বিক্রি করেও ওদের খায়েশ মেটে নাই। একটা ছেলে মইরা যাওয়ার এক ঘন্টার মধ্যে সেই ছেলেকে নিয়ে যে ক্রেডিটবাজি করতে পারে, সে মানুষ নাকি অন্য কিছু? ছোট লোক চিনতে আমার কখনো ভুল হয় না। মাহফুজ আলমের শিষ্য বাকেরের থেকে এই ছোট লোকই তাই আমাকে অবাক করেনি। কিন্তু নিজের ক্যাম্পাসের নিজের শহীদ ভাইকেও যে এমনি নিলামে তোলা যায় শুধু ভিপি হওয়ার লোভে, আমি আসলেই না দেখলে বিশ্বাস করতাম না। দেশ ব্যবসায়ী অনেক দেখছি, বাট শালার এই লেভেলের নির্লজ্জ লাশ ব্যবসায়ী এই প্রথম দেখলাম। ছি। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজনীতিতে। শিবির ঘনিষ্ঠরা বলছেন আল্লাহ বেশি বাড়াবাড়ি পছন্দ করেন না, তাই যে ডাকসুর ভিপি হতে চান বাকের মজুমদার, সেই ডাকসুর সাবেক জিএস মজলুম নেতা শহীদ গোলাম আজমকে যেভাবে রাজাকার রাজাকার বলে গালি দিচ্ছিলেন বাকের মজুমদার, এটা তার তৎক্ষণাৎ শাস্তি। শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াতে গিয়ে নিজেই এখন কুপোকাত। অবস্থা এমন, তার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে পালিয়ে বেড়াতে হচ্ছে। লোকলজ্জার ভয়ে সামনে আসতে পারছে না। সাদিক কায়েম ফরহাদদের ফাঁদে ফেলতে গিয়ে নিজেই এখন খাদের গভীর কিনারে। একেই বলে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কেউ কেউ বলছেন বাকের মজুমদার হলো আওয়ামী লীগের প্রোপাগান্ডু নিঝুম মজুমদারের যোগ্য শিষ্য। এদিকে বাকেরের পক্ষেও বলছেন তার অনুসারীরা। তাদের দাবি, একটা ছোট স্ট্যাটাসকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে ছাত্র শিবিরের লোকেরা, এতে বাকেরের কিছুই হবে না। ডাকসুতে ঠিকই সাদিক কায়েম ফরহাদদের হারিয়ে ভিপিজিএস হবেন বাকের কাদের।
দর্শক, আপনিও কি তাই মনে করেন? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।